আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু অসাধারণ একটি সাইকেল নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এর আগেও কিন্তু এই গাড়ি নিয়ে অনেকবার এসেছি। আপনারা যারা আমার অতীতের কাস্টমার কিংবা শুভাকাঙ্ক্ষী তারা প্রতিনিয়ত এই গাড়িটি দেখেছেন, আর যারা নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা কম দামে ভালো মানের গাড়ি খুঁজছেন। ফ্রেন্ডস, এই গাড়িটির কিন্তু রেগুলার প্রাইস বাড়তে বাড়তে প্রায় ৭৫,০০০-এ চলে গিয়েছিল। আমরা আবার আনার পর ৬৫,০০০ করে বিক্রি করতেছিলাম। তবে বর্তমানে কিন্তু এই গাড়িটা আপনারা আরো একটি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। তো এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং এই গাড়িটি বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এই গাড়ির ফুল কনফিগারেশন, এছাড়াও আরো কি কি কালেকশন রয়েছে সবকিছু জানতে পারবেন আমার এই চ্যানেলে। তো ফ্রেন্ডস, আমার এই চ্যানেলে প্রায় শত শত গাড়ির ভিডিও রয়েছে, আপনার সেখান থেকে পছন্দ করতে সহজ হবে। তো দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো দেখুন কোন গাড়িটা আপনার পছন্দ। ফ্রেন্ডস, আমরা কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে Hybrid-20 বা Hybrid-20। Hybrid-20 এই গাড়িটি খুবই সুন্দর, শক্তিশালী, মজবুত এবং এই গাড়িটি কিন্তু আপনি চার্জ যদি শেষ হয়ে যায়, কোনো পথে বা কোথাও গিয়েছেন প্রতিমধ্যে আপনার এই চার্জটা শেষ হয়ে গেছে হঠাৎ, আপনি কিন্তু চাইলে এটাকে সাইক্লিং করে চালাতে পারবেন, একেবারে সাইকেলের মতো হালকা একটি গাড়ি। তো এই গাড়িটিতে আরো কি কি রয়েছে আমরা একটু দেখি চলুন। গাড়ির সামনে রয়েছে খুব সুন্দর একটি ঝুড়ি, যে ঝুড়িটি প্লাস্টিকের ঝুড়ি কিন্তু অনেক হেভি, শক্তপোক্ত এবং উপরে কিন্তু খুব সুন্দর একটি ঢাকনাও রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে রয়েছে গাড়ির সাথে যে চার্জারটি, এই চার্জারটি এটা 48 ভোল্ট 10 এম্পিয়ারের lithium ion charger, original charger. Friends, এছাড়াও গাড়ির সাথে থাকবে এক জোড়া প্যাটেল, যেটা আপনি সাইক্লিং এর মাধ্যমে চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন ঝুড়িটিতে আপনি চাইলেই 5 কেজি বা কম বেশি মালামাল ক্যারি করতে পারবেন। এছাড়াও গাড়িতে রয়েছে দুই হাতে ব্রেকিং সিস্টেম। ব্রেকিং সিস্টেমগুলো এত সুন্দর ফ্রেন্ডস, টোটালি একটা সাইকেল চালাতে যা মনে হয় ঠিক সেরকম দেখতেই পাচ্ছেন ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনি চাইলে এটাকে আরো উপরে উঠাতে পারবেন, চাইলে আরো নামিয়ে রাখতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর ফ্রেন্ডস, অসাধারণ। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সাথে যদি আপনি লুকিং গ্লাস লাগান, গাড়ির সৌন্দর্য কিন্তু আরো বেড়ে যাবে। এই গাড়িতে আপনি কতটুকু চার্জ রয়েছে এটাও দেখতে পারবেন। এখানে মিটার রয়েছে, আমরা যদি মিটারটা একটু দেখি ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে দুই দুটি চাবি রয়েছে। আপনি গাড়িটি অন করলেন, এখন কতটুকু চার্জ রয়েছে এখানে শো করবে। দেখতেই পাচ্ছেন 100% ফুল দেখাচ্ছে। যখন আপনি পিক আপ দিবেন তখনই বুঝতে পারবেন চার্জ কতটুকু রয়েছে। এছাড়াও 100% থাকা মানে ফুল, আর এই যে 75% মানে 100 থেকে যখন 75 আসবে 100টা ব্ল্যাঙ্ক হয়ে যাবে, এরপরে 75 থেকে 50 চলে আসলে আবার 75 ব্ল্যাঙ্ক হয়ে যাবে, এইভাবে আস্তে আস্তে কমতে থাকবে। তো অসাধারণ একটি সিস্টেম। এটা সামনে হেডলাইট রয়েছে, পার্কিং লাইট রয়েছে এবং পিছনেও রয়েছে ইন্ডিকেটর লাইট। তো বুঝতেই পারছেন একটা সাইকেলের মধ্যেও ইন্ডিকেটর লাইট, হেডলাইট সবই দেওয়া হয়েছে, হরেনও রয়েছে। তো আপনি যে কোনো জায়গায় যাবেন হরেন বাজিয়ে যেতে পারবেন, মানে খুব সুন্দরভাবে সিস্টেমটা করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এইটার সিটটা কিন্তু একটু নামানো যাবে আবার উঠানো যাবে। যাদের হাইট একটু বেশি তারা এই সিটটাকে উপরে উঠাতে পারবেন, আবার যাদের হাইট কম তারা নামিয়ে রাখতে পারবেন। এই গাড়িটি কিন্তু ছেলে মেয়ে যে কেউ চালাতে পারবেন, বিশেষ করে যারা স্কুলে যাতায়াত করেন তাদের জন্য এই গাড়িটি খুবই সুন্দর। আবার যারা মাল ডেলিভারি করেন তাদের জন্য, কারণ এই গাড়ির যে পিছনের সিটটি দেখতে পাচ্ছেন, সিটটি ফোল্ডিং সিস্টেম, এটা আপনি চাইলে সিট হিসাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে মালামাল ক্যারির জন্য সিটটাকে ফোল্ডিং করে বড় করে নিতে পারবেন। ওয়াও, দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। আবার পিছনে একটি ঢেলনা রয়েছে, আপনি চাইলে ঢেলনাটাকেও ইউজ করতে পারবেন। স্পেসটা কিন্তু অনেক বড়, এখানে একটি ফলের ক্যারেট বা বড় ধরনের চাউলের বস্তা যে কোনো কিছু রাখতে পারবেন। আবার চাইলে পিছনে ঢেলনাটি খুলে রাখা অবস্থায় খুব সুন্দরভাবে এটাকে আপনি লাগিয়ে রাখতে পারবেন। এখন সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে দুইজন বাচ্চাকেও বসাতে পারবেন। সিট পিছনে ঢেলনা রয়েছে, পড়ার কোনো সম্ভাবনাই নেই। এছাড়াও যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা পোর্টেবল সিস্টেম, লিথিয়াম ব্যাটারি। এটাকে আপনি খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। সিস্টেমটা খুব অত্যাধুনিক। যে সিটটি দেখতে পাচ্ছেন এই সিটটি কিন্তু লক সিস্টেম। এখানে একটি খুব সুন্দর লক রয়েছে, আপনি এটাকে খুব সুন্দরভাবে এই যে লকটি এভাবে প্রেস করলেই ওপেন হয়ে যাবে, সিটটিকে উঠাতে পারবেন। আবার নামানোর সময় একইভাবে খুব সুন্দরভাবে এই যে সিটটাকে নামিয়ে লক করতে পারবেন। এখন কিন্তু এটা খুলবে না। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস, এখানে যে পিছনে বসবে এখানে ধরে রাখতে পারবে, পড়ার কোনো ভয় নেই। আর পিছনেও কিন্তু সাসপেনশন রয়েছে। আমাদের অতীতে যত গাড়ি ছিল Hybrid-20, পিছনে কোনো সাসপেনশন ছিল না। আর বর্তমানে সামনেও সাসপেনশন, পিছনেও সাসপেনশন দেখতেই পাচ্ছেন। এছাড়াও পা রাখার জন্য পাদানি রয়েছে এবং পিছনে কিন্তু আপনি চাইলে এটাকে লক করে রাখতে পারবেন, লকার সিস্টেম, মানে খুব সুন্দরভাবে চাবি দিয়ে লক করে রাখলে পিছনের চাকাটি লক হয়ে যাবে। আপনি গাড়ি পার্কিং করে যে কোনো জায়গায় যেতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ এটা লক হওয়া থাকলে এটা কেউ চালাতে পারবে না। বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। আর মোটর ক্যাপাসিটি হচ্ছে 350 ওয়াট হাব মোটর অথবা Brushless মোটর, যে যে নামেই ডাকি, এটা হাব মোটর এবং Brushless মোটর উভয়টাই একই মোটর। 350 ওয়াট মোটর ইউজ করা হয়েছে, 20 ইঞ্চি টায়ার এবং টিউব ইউজ করা হয়েছে। আপনি চাইলে এটাকে টিউবলেসও করে নিতে পারবেন। রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও রয়েছে ডাবল স্ট্যান্ড, গাড়িটি ডাবল স্ট্যান্ডে দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। গাড়ির সামনেও সুন্দর একটা স্পেস রয়েছে, আপনি চাইলে এখানে মালামাল, বাজার সদাই যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। চাইলে 25 কেজির চাউলের বস্তাও আপনি রাখতে পারবেন, আবার চাইলে গ্যাসের বোতলও ক্যারি করতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িটি এই যে দেখতে পাচ্ছেন প্যাটেল সিস্টেম, আপনি এখানে প্যাটেল লাগিয়ে খুব সুন্দরভাবে গাড়িটি চালাতে পারবেন। এটা খুবই রান করবে, দেখতেই পাচ্ছেন আমি প্যাটেল ছেড়ে দিয়েছি, গাড়ি কিন্তু চাকা ঘুরতেই আছে। যদিও এটা মোটর সিস্টেম, তারপরেও এই গাড়িটি অন্য অন্য গাড়ির তুলনায় একেবারে হালকা, যার কারণে এই গাড়িটি চালাতে খুব সহজ। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে Hybrid-20। সামনে পিছনে উভয় জায়গাতেই 20 ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, 350 ওয়াট মোটর, 48 ভোল্ট 10 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, যা কিনা একবার চার্জ করলে আপনি চালাতে পারবেন মিনিমাম 30 থেকে 35 কিলো বা সম্ভবত সর্বোচ্চ 40 কিলোর মতো। তো এই গাড়িটির রেগুলার প্রাইস 65,000 আমরা বিক্রি করছি, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 60,000 টাকায়। তো এই গাড়িটি অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আপনি 5,000 টাকা যদি অগ্রিম পেমেন্ট করেন, বাকি পুরো টাকাটাই আপনি গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যাদের টাকা অগ্রিম দিতে ভয় পান, তারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে সরাসরি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।